Hello everyone, this is Nafis, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে হবিগঞ্জের দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখব।
মনে হচ্ছে হাতির ঝিলের মতো একটা ব্রিজ, পিকনিক স্পটের জন্য একটা সেরা একটা স্পট হতে পারে হয়তোবা। আমি সোজা পথ ধরে যাচ্ছি একা একা, যেহেতু ভয় করতেছে, যেহেতু একেবারে নির্জন এলাকা। Welcome to Habiganj.
আজকের এই ভিডিওতে ঐতিহ্যের জেলা ও দর্শনীয় স্থানের জন্য বেশ বিখ্যাত হবিগঞ্জ জেলার দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখব এবং আপনাদেরকে তা ঘুরে দেখাবো। আপনারা কিভাবে যাবেন, কিভাবে ঘুরবেন সহ বিস্তারিত তথ্য থাকবে ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে। হবিগঞ্জ এমন একটি জেলা যা Bangladesh তথা বিশ্বজুড়ে বেশ পরিচিত। হবিগঞ্জ জেলায় বিশ্বের সবচেয়ে বড় গ্রাম বানিয়াচং গ্রামও অবস্থিত। আজকে আমি হবিগঞ্জের লোকাল মানুষের সাথে লোকালভাবে ঘুরে বেড়াবো, তাদের সংস্কৃতি সম্পর্কেও জানবো এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করব। তো চলুন আজকের এই অসাধারণ গল্পটি শুরু করা যাক। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হবিগঞ্জের দর্শনীয় স্থান বা আমার ঘুরে দেখা স্থানগুলো ঘুরে দেখতে হলে আপনাকে প্রথমেই Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জে আসতে হবে। ট্রেনে ঢাকা থেকে শায়েস্তাগঞ্জ আসতে জনপ্রতি খরচ হবে 235 টাকা। আবার হবিগঞ্জের বিভাগীয় শহর সিলেট থেকে শায়েস্তাগঞ্জে আসতে ট্রেনে জনপ্রতি ভাড়া খরচ হবে 140 টাকা। নন এসি বাসে ঢাকা থেকে শায়েস্তাগঞ্জে আসতে আপনার ভাড়া খরচ হবে 430 টাকা থেকে 500 টাকা এবং এসি বাসে আসতে হলে আপনাকে জনপ্রতি 800 টাকা খরচ করতে হবে। এছাড়াও সিলেট থেকেও আপনি চাইলে বাসে শায়েস্তাগঞ্জে আসতে পারবেন, এক্ষেত্রে আপনার জনপ্রতি ভাড়া খরচ হবে 185 টাকা। সিলেট থেকে যারা বাসে আসবেন তারা এই ভিডিও ডিসক্রিপশন অথবা আই বাটনে দেওয়া ভিডিওটি দেখে নিতে পারেন, তাহলে আরও বিস্তারিত জানতে পারবেন খুবই সহজে। আমি এখন শায়েস্তাগঞ্জের নতুন ব্রিজ থেকে জনপ্রতি 30 টাকা খরচ করে চুনারুঘাট বাজারে যাচ্ছি।
ভাইয়ের নামটা কি? মোহাম্মদ আলাউদ্দিন। হ্যাঁ, মোহাম্মদ আলাউদ্দিন।
চুনারুঘাটের পথে যেতে যেতে দেখতে পারবেন এসব গাড়ি, যা হারিয়ে যাওয়া এক গাড়ি হিসেবে পরিচিত।
তো এখন আমরা হচ্ছে কি চুনারুঘাট বাজার থেকে একটি রিক্সায় করে এখন চলে যাচ্ছি হচ্ছে গিয়ে একটি স্ট্যান্ডে, সিএনজি স্ট্যান্ড যেটাকে বলে, ওইখান থেকে মাধবপুর স্ট্যান্ড সম্ভবত এখানে বলে, বাস স্ট্যান্ড, সিএনজি স্টেশন এখানে এক জায়গায় সম্ভবত। তো ওইখানে যাচ্ছি, আর ওইখান থেকে হচ্ছে আমরা সাতছড়ি যাওয়ার গাড়িতে উঠবো আর কি। সিএনজি এই যে ভাইয়া ছিলেন উনি অনেক ভালো মানুষ, অনেক হেল্পফুল ছিলেন, অতিথি আপ্যায়ন অনেক ভালোই করেছেন, আমাকে অনেক ইনফরমেশনও তিনি দিয়েছেন। আর আস্তে আস্তে তো চলুন আমরা স্টেশনে যাই।
চুনারুঘাট থেকে 50 টাকা ভাড়া খরচ করে সাতছড়ি জাতীয় উদ্যানে চলে যাচ্ছি। সাতছড়ি জাতীয় উদ্যানে যেতে যেতে আপনার চোখে পড়বে চা বাগান। আপনারা চাইলে এই চা বাগানটাও ঘুরে দেখতে পারেন। আমার সময় স্বল্পতার কারণে আমি এখানে আর নামছি না।
এ রাস্তা দেখলে মনে হবে যেন শ্রীমঙ্গলের রাস্তারই ফটোকপি।
রাইট now আমি পৌঁছে গেছি হচ্ছে সাতছড়ি জাতীয় উদ্যানে। ওই স্ট্যান্ড থেকে আমাকে 50 টাকা জনপ্রতি খরচে আমি চলে এসেছি এই সাতছড়ি জাতীয় উদ্যানে। আর গাইড কোথায় মিলবে ভাই?
গাইড গাইড তো ভাই আজকে মনে হয় পাবেন না মেবি।
হ্যাঁ, ও এখন আমরা হচ্ছে কি সাতছড়ি জাতীয় উদ্যানে প্রবেশ করেছি। যেহেতু এখানে হচ্ছে কি আপনারা দেখতে পারতেছেন এখানে ব্রিজে কাজ চলছে, এই ব্রিজে কাজ চলছে, সেই জন্য হচ্ছে অনেক সুন্দর করে একটা ব্রিজ করা হচ্ছে, মনে হচ্ছে হাতির ঝিলের মতো একটা ব্রিজ। তো যেহেতু ব্রিজে কাজ চলছে সেই জন্য হচ্ছে এখন আমি এই চড়া দিয়ে এদিক দিয়ে আর কি যেতে হচ্ছে। তো চলুন আমরা যাই। ইনস্ট্রাকশন রয়েছে, এগুলো আপনারা মেনে চলার চেষ্টা করবেন, যেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে মনে হয় এখানে কাজ চলতেছে ভালোভাবে একটা কিছু তৈরি করার জন্য। সো আমরা এখন একদিকে যাই, চলুন। এই সোজা পথ ধরে যাচ্ছি, একা একা যেতেও ভয় করতেছে, যেহেতু একেবারে নির্জন এলাকা। আর এখন যেহেতু রোজার মাস চলতেছে সেই জন্য ওই রকমভাবে আর কি পর্যটক নাই, নতুবা এখানে অনেক পর্যটক থাকতো, প্লাস হচ্ছে আমি গাইডও পেয়ে যেতাম। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক। আপনারা বিভিন্ন প্রজাতির প্রাণীও দেখতে পারবেন যদি আপনার ওই যে ট্রেইল আছে তিনটা ট্রেইলটা ইউজ করেন। তো যেহেতু রোজা রমজানের মাস, জঙ্গলের ভিতর দিয়ে আমরা প্রবেশ করবো না, প্লাস হচ্ছে কি আমরা যেহেতু এখানে গাইডও নাই সেই জন্য রোজা রমজানের মাস গাইড থাকলে হয়তো ভাড়া করতাম গাইডকে, দেন হচ্ছে কি আমি যাইতাম। যেহেতু হচ্ছে কি এটাতে গাইড টাইড নাই সেই জন্য আর আমরা এই ট্রেইলগুলো ইউজ করবো না। কিন্তু এই গাছগুলো দেখতে পারবেন, বিভিন্ন প্রজাতির এখানে গাছ রয়েছে। সাতছড়ি জাতীয় উদ্যান কিন্তু অনেক বড় একটা এরিয়া, যা আপনাকে বলে বোঝানো যাবে না। যেমন এখানে হচ্ছে গিয়ে যে সাতছড়ি জাতীয় উদ্যান রয়েছে, শ্রীমঙ্গলের লাউয়াছড়া জাতীয় উদ্যান রয়েছে, এর মতনই মোটামুটি অনেক প্রজাতির জিনিসপত্র আমি দেখতে পারতেছি। ওনারা বললো যে ওইদিকে সিঁড়ি একটা আছে, সেই সিঁড়ি ধরে যেতে হবে, দেখা যাক। তো চলুন, মূলত আর কি 1 ঘন্টা ট্রেইল, এই 1 ঘন্টা ট্রেইলে আপনারা অনেক এখানে ভিতরে প্রবেশ করলে অনেক কিছু দেখতে পারবেন।
সাতছড়ি জাতীয় উদ্যানে তিনটি ট্রেইল রয়েছে, আধা ঘন্টার ট্রেইল, 1 ঘন্টার ট্রেইল, 3 ঘন্টার ট্রেইল। আধা ঘন্টার ট্রেইল ধরে যাত্রা করলে বনের মধ্যে অবস্থিত একমাত্র আদিবাসী গ্রাম টিপরাপাড়াতে যেতে পারবেন। 1 ঘন্টা ট্রেইল আপনি যদি ব্যবহার করেন তাহলে সাতছড়ি উদ্যানের বৈচিত্র্যপূর্ণ প্রাণী ও উদ্ভিদের সাথে পরিচিত হতে পারবেন। এবং 3 ঘন্টা ট্রেইলটি সম্পূর্ণ হচ্ছে পাখিপ্রেমী পর্যটকদের জন্য আদর্শ এবং এটি প্রায় 6 কিলোমিটার বিস্তৃত। সাতছড়ি জাতীয় উদ্যানে গাইড পেয়ে যাবেন, আপনি দর কষাকষি করে নিতে হবে। 200 টাকা থেকে 500 টাকায় এইসব গাইড সেবা দিয়ে থাকেন। এই ট্রেইলগুলো যদি আপনি ব্যবহার করতে চান তাহলে অবশ্যই আমি বলবো গাইড নেবেন আপনার নিরাপত্তার স্বার্থে।
সাতছড়ি জাতীয় উদ্যান Bangladesh এর একটি প্রাকৃতিক উদ্যান। 1974 খ্রিস্টাব্দের বন্যপ্রাণী সংরক্ষণ ও সংশোধন আইনের বলে 243 হেক্টর এলাকা নিয়ে 2005 খ্রিস্টাব্দে সাতছড়ি জাতীয় উদ্যান প্রতিষ্ঠা করা হয়। এই উদ্যানে 7টি পাহাড়ি চূড়া আছে, সেই থেকে এর নামকরণ করা হয়েছে সাতছড়ি। সাতছড়ির আগের নাম ছিল রঘুনন্দন হিল রিজার্ভ ফরেস্ট। এই উদ্যানে রয়েছে প্রায় 200-এরও বেশি গাছপালা। এছাড়াও এখানে রয়েছে 197 প্রজাতির জীবজন্তু। এর মধ্যে প্রায় 24 প্রজাতির স্তন্যপায়ী, 18 প্রজাতির সরীসৃপ ও 6 প্রজাতির উভচর। আরও আছে প্রায় 150 থেকে 200 প্রজাতির পাখি। এটি Bangladesh এর একটি সংরক্ষিত বনাঞ্চল এবং পাখিদের জন্য একটি অভয়াশ্রম। সাতছড়ি জাতীয় উদ্যানে রয়েছে ট্রি অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি বা ট্রি অ্যাক্টিভিটি, বর্তমানে তা বন্ধ রয়েছে।
তো উনি যেভাবে আমাকে নির্দেশনা দিলেন সে অনুযায়ী আমি হচ্ছে গিয়ে এই সিঁড়ি বেয়ে এখন উঠতেছি আর কি। এই সিঁড়ি বেয়ে যে ওয়াচ টাওয়ার আছে সেখানে যেতে পারবো। তো ওয়াচ টাওয়ারে গেলে আসলে আসল সৌন্দর্যটা আমি এখানে উপলব্ধি করতে পারবো বা দেখতে পারবো। রোজা রেখে হাঁটতে অনেকটা কষ্ট হচ্ছে। অনেক প্রজাতির এখানে গাছ রয়েছে, মান্দার গাছ, কথা বলতে পারতেইছি না একবারে, এক কথায় শ্বাস পালন নিতে কষ্ট হচ্ছে। এখন এই হচ্ছে ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ার উপরে ওঠার পরে আপনাকে একটু ভিউ দেখাই। এই ওয়াচ টাওয়ার থেকে আপনারা অসম্ভব সুন্দর একটা দৃশ্য দেখতে পারবেন। পুরো এই জাতীয় উদ্যানের পুরো ভিউটাই আপনারা এখান থেকে উপলব্ধি করতে পারবেন। এই চারিপাশে যাই দেখতেছেন সব কিছু হচ্ছে এই সাতছড়ি জাতীয় উদ্যানের মানে অধীনেই। তো এখানে যেহেতু রোজার মাস সেই জন্য নতুবা এখানে গাইড পেতাম, গাইড পেলে অন্তত তিনটা ট্রেইলের মধ্যে একটা ট্রেইলও হয়তো আমি কমপ্লিট করার চেষ্টা করতাম, অন্তত আধা ঘন্টার ট্রেইলটা। ভবিষ্যতে আসলে ইনশাআল্লাহ সেগুলো কমপ্লিট করার চেষ্টা করব। এখান থেকে চারিপাশের মানে জিনিসগুলো আপনারা দেখতে পারবেন। আর ট্রেইলগুলো হচ্ছে গিয়ে আর কি জঙ্গলের মানে ভিতর দিয়ে এরকম। এখানে অনেক আরামদায়ক একটা বাতাস পাচ্ছি, অনেক কষ্ট করে যেহেতু এসেছি রোজা রেখে, সেই জন্য এখানে বাতাসটা পেয়ে অনেক স্বস্তি কাজ করতেছে অন্তরে।
What you do echoes in this life beyond the mountains.
By the way, এটা হচ্ছে কি টিকিট কাউন্টার, এখানে আপনি টিকিট কিনতে হবে আর টিকিট কাটার পরে আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন ওনাদের এখানে। সো চলুন আমি এখন এখান থেকে বের হয়ে যাই, আমার আরও জায়গায় যেহেতু যেতে হবে।
আমি এখন আবার সাতছড়ি জাতীয় উদ্যান থেকে 50 টাকা ভাড়া খরচ করে চুনারুঘাট চলে যাচ্ছি।
Between therefore what you leave behind is.
What truly defines you. So give them your heart right before you leave. And oh.
চুনারুঘাটের এই মসজিদে এখন জোহরের নামাজ আদায় করলাম। এখন আমাদের গন্তব্য হচ্ছে গিয়ে রানীগাঁও গ্রীণল্যান্ড পার্ক। চুনারুঘাট হচ্ছে অত্যন্ত ব্যস্ততম একটা এলাকা। অনেকক্ষণ পরে মানুষের ঠেলাঠেলি থেকে মানে রক্ষা পেয়ে একটু বের হয়েছে। এখানে ওইদিকে আবার শপিং, সেই জন্য হয়তো বা। তো এখন আমি হচ্ছে কি আমার গন্তব্যস্থান হচ্ছে কি রানীগাঁও গ্রীণল্যান্ড পার্ক। তো ওইখানে আমি গাড়ি নিব যে লোকালে, তারপরে আমি যাবো।
হবিগঞ্জ জেলা Bangladesh এর উত্তর পূর্বাঞ্চলের সিলেট বিভাগের অন্তর্গত। 1984 সালে হবিগঞ্জকে জেলায় রূপান্তর করা হয়। এর আগে 1874 সাল থেকে হবিগঞ্জ মহকুমা সিলেট জেলার অন্তর্ভুক্ত ছিল। হবিগঞ্জ তার ঐতিহাসিক ও দর্শনীয় স্থানের জন্য বেশ বিখ্যাত। চলুন এবার কথা বলা যাক হবিগঞ্জ কিভাবে নামকরণ করা হলো। ঐতিহাসিক সুলতান শ্রী হাবেলির প্রতিষ্ঠাতা সৈয়দ সুলতানের অধীনস্থ পুরুষ সৈয়দ হেদায়েতুল্লাহর পুত্র সৈয়দ হবিবুল্লাহ খোয়াই নদীর তীরে একটি গঞ্জ বা বাজার প্রতিষ্ঠা করেন। তার নাম অনুসারে জায়গাটির নাম হয় হবিবগঞ্জ। কালক্রমে হবিবগঞ্জ থেকে তা হবিগঞ্জে পরিণত হয়। হবিগঞ্জের মানুষের মুখের ভাষা অনেকটাই প্রমিত বাংলা ভাষার মতনই, এতে সিলেটি ভাষার কোনো লক্ষণ দেখা যায় না। হবিগঞ্জ জেলার মাধ্যমে বা হবিগঞ্জ জেলায় প্রবেশের মাধ্যমেই সিলেট বিভাগ যেহেতু শুরু হয়েছে, হবিগঞ্জ জেলার মানুষের মুখের ভাষার সাথে সিলেটি ভাষার কোনো মিলে নেই। হবিগঞ্জ জেলায় বিভিন্ন আদিবাসীদেরও বসবাস রয়েছে। চুনারুঘাট এসব এলাকায় ভ্রমণ করলে আপনি দেখতে পারবেন মণিপুরি আরও বেশ কিছু আদিবাসীর সাথে আপনার পরিচয় হবে, দেখা হবে। হবিগঞ্জের মানুষ বেশ আন্তরিক, যা তাদের ব্যবহার, আচার আচরণ, কথাবার্তায় প্রকাশ পায়। চুনারুঘাট বাজারের রানীগাঁও রোড থেকে জনপ্রতি 20 টাকা খরচ করে রানীগাঁও বাজারে চলে যাচ্ছে এখন আমি রানীগাঁও গ্রীণল্যান্ড পার্কে যাওয়ার উদ্দেশ্যে। রানীগাঁও বাজার থেকে টমটমে 10 টাকা ভাড়া খরচ করে আপনারা চাইলে গ্রিনল্যান্ড পার্কে যেতে পারবেন, অথবা আপনারা চাইলে টমটম 20 টাকা দিয়ে রিজার্ভও করে নিতে পারবেন।
তো এখন আমরা হচ্ছে কি রানীগাঁওয়ের যে গ্রিনল্যান্ড পার্ক আছে সেটার ভিতরে আমরা এখন প্রবেশ করতেছি। টিকিটটা আমি নিচ্ছি, টিকিট বলতে এখানে 50 টাকা দিয়েছি। আর তেমনটা মানুষ নাই এখন, যেহেতু রোজার সময় আসতেছে চলতেছে, তো আপনারাও আসতে পারেন। একেবারে নির্জন এলাকার মতন আর কি পরিবেশ সেখানে, যেহেতু হয়তো বা পর্যটক আসে এখানে, যেহেতু এখন রোজার মাস চলতেছে সেই জন্য এরকম নাই। তো ওইখানে সামনে বেশ কিছু দৃশ্য থাকার কথা, সেগুলো আমি দেখার চেষ্টা করব। ওই যে দেখতে পারতেছি সেই দৃশ্যটাই এই দৃশ্যটাই আসলে আমি খুঁজতেছিলাম। সো প্রথমে আর কি ভাবছিলাম যে এই শুধু গাছপালা আর এই সব কিছু, কিন্তু আমি দেখেছিলাম যে অনলাইনে অনেক কিছু এখানে রয়েছে, সেই জন্য আমি বলছিলাম যে এখানে তো দেখলাম এইরকম এইরকম, তো বলতেছে হ্যাঁ আছে তো এইরকম। সো এই তো এখন আসলাম। চলুন এই দৃশ্যগুলো এখন আমি ঘুরি এবং আপনাদেরকে দেখাই। ভাইয়া ওই ব্রিজে কিভাবে যাব? এদিকে? হ্যাঁ, ওইদিকে না? আচ্ছা বুঝছি, ওইদিকে মনে হয় ভালো হবে গেলে না? আচ্ছা, পার্কে ওনাদের বসারও স্থান রয়েছে। আমার যেহেতু বেশি সময় নেই, আমি চাইবো যে কম সময়ের মধ্যে যাতে আপনাদেরকে ভালো কিছু দেখানো যায়। তো চলুন, আমরা আসলে যতটুকু দেখে বুঝতে পারলাম এখানে হচ্ছে কি কারো একজনের বাড়ি রয়েছে, তিনি তার বাড়ির যে এলাকা আছে সেই এলাকা জুড়ে তিনি এই পার্কটা মানে গড়ে তুলেছেন হয়তোবা। এখানে দেখতে পাচ্ছি যে মানুষ আছেন এখানে ঘরের মধ্যে। আর আমি এখন হচ্ছে কি এখানে একটা পুকুর ঘাট আছে, সেই পুকুর ঘাটে এসেছি। পুকুর ঘাটও বললে ভুল হবে, পুকুর ঘাট বা লেকের যেটা, এটা কৃত্রিমভাবে আর কি নির্মিত লেক যতটুকু দেখে মনে হচ্ছে। তো এখানে আসছি আপনাকে একটু দেখাবার জন্য। ও বাবারে বাবা, সিঁড়িটা অনেক সরু, মানে একেবারে সোজা টাইপের পড়েছে। তো এই হচ্ছে কি আর কি ভিউ, অসাধারণ ভিউ। এই আপনারা এখানে আসতে পারেন, হবিগঞ্জের একটা দর্শনীয় স্থানের মধ্যে একটা অন্যতম একটা স্থান। আপনারা এখানে আসতে পারেন, ঘুরে দেখতে পারেন, অসাধারণ সুন্দর লাগতেছে চারিপাশে। আর প্লাস হচ্ছে কি ওইখানে একটা নৌকা দেখতে পাচ্ছেন, হয়তো আপনারা সিজন টাইমে যখন আসবেন নৌকা রাইডটাও দিতে পারবেন। এখানে হচ্ছে কি বাচ্চাদের জন্য রাইডের ব্যবস্থা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন স্লাইডিং যেটাকে বলে সম্ভবত, এটা হয়তো একটু যত্নের অভাব রয়েছে এখানে, তবে এখানে রয়েছে। প্লাস হচ্ছে এখানে আমরা যদি দেখাই আপনাকে একটু হচ্ছে দোলনা রয়েছে। আর অনেক মানে এখানে দেখতে পেলাম যে অনেক জায়গা হচ্ছে কি বসার স্থান রয়েছে। পিকনিক স্পটের জন্য একটা সেরা একটা স্পট হতে পারে হয়তোবা, অনেক সুন্দর একটা জায়গা, আপনারা আসতে পারেন, ঘুরে দেখতে পারেন। আমি আশা করছি আপনার কাছে ভালো লাগবে। উনি হয়তো অনেক টাকা এখানে এটাতে ইনভেস্টমেন্ট করেছে, কারণ চারিদিকে একেবারে যেদিকে তাকাচ্ছি বসার স্থান রয়েছে এখানে, ওইদিকে ওইদিকে যেদিকে পারছেন উনি অনেক ভিতরেও করেছেন। একেবারে অসাধারণ দৃশ্য আছে এই ভিতরে, আপনি যদি যান অসাধারণ কিছু দৃশ্য উপভোগ করতে পারবেন। প্লাস হচ্ছে গিয়ে এখানে পিকনিকের মোটামুটি উনি আর কি গড়ে তুলেছেন যাতে কেউ পিকনিক বা এরকম কিছু করতে চায়, ওকে welcome, এখানে সে আসতে পারে। অসাধারণ দৃশ্য কিন্তু আমি প্রথমে ভাবছিলাম মানে ভাবতে পারিনি এত সুন্দর হবে, তো অনেক সুন্দর লাগতেছে এখন আসার পরে। সো now এখন আমি যেইটাতে আছি, কাঠ দিয়ে তৈরি ব্রিজ, মনে হচ্ছে বান্দরবানের ব্রিজের একটা ফিল আসতেছে হালকা হালকা আর কি। সো আমরা এখন আর কি একেবারে এই যে লেকের মাঝখানে আছি, লেক বলবো নাকি আমি নিজেই হতভম্ব হয়ে যাচ্ছি আর কি, লেক নাকি পুকুর। উনি অনেক টাকা ইনভেস্টমেন্ট করেছে, যাই যিনি করেছেন। ওই এইদিকে বসার জন্য পানি থাকবে আরও, যখন পানি থাকে তখন আরও বেশি পানি থাকে চারিদিকে। আর ওইদিকে হচ্ছে গিয়ে আর কি এই এখানেও আপনারা দেখতে পাচ্ছেন বসার স্থান রয়েছে, চারিদিকে আর কি অনেক স্থান রয়েছে, আপনারা আসতে পারেন, এখানে ঘুরে দেখতে পারেন। প্লাস এখানে কিছুক্ষণ আপনি চাইলে বসতে পারবেন। যেহেতু এখন ব্রিজের অবস্থা তেমন ভালো মনে হচ্ছে না, সেই জন্য আমি এখন এদিকে আর যাচ্ছি না। এই হচ্ছে কি আর কি, এখানে বসতে পারবেন, আড্ডা দিতে পারবেন, পিকনিকের জন্য সেরা একটা স্পট হতে পারে এটা। হবিগঞ্জের যে রানীগাঁওয়ের অবস্থিত Greenland park. Welcome to Habiganj. Habiganj সত্যি অসাধারণ, অসাধারণ ভাই। আরেক জায়গা রয়েছে যেগুলো আজকে কভার করতে পারতেছি না, কিন্তু আপনারা যারা কমেন্ট এখন ভিডিও দেখতেছেন সবাই কমেন্ট করুন, তাড়াতাড়ি কমেন্ট করুন নেক্সট কোথায় যাওয়া যায় হবিগঞ্জের, আমি ইনশাল্লাহ সেই জায়গায় যাবো এবং আপনাকে দেখাবো। সো এটাই ছিল, মানে এটাই কি বলবো আর কি। সো এটাই ছিল আজকের ব্লগটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হবিগঞ্জের এই অসাধারণ দৃশ্যের জায়গা থেকে আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো সময়, নতুন কোনো জায়গায়। অনেক কষ্ট করে রমজানের মধ্যে রোজা রেখে আপনাদের জন্য কন্টেন্ট তৈরি করতেছি। তো ভাই একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করলে তার তেমন কিছু হচ্ছে না, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, কারণ একটা চ্যানেল সাবস্ক্রাইব করলে আপনার তেমন কিছু হচ্ছে না। আমার ভিডিওটা আশা করছি আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে, কারণ অসাধারণ একটা ব্লগ তৈরি করার চেষ্টা করেছি। সো চ্যানেলটা সাবস্ক্রাইব প্লাস হচ্ছে কি লাইকটা করে দেবেন ভিডিওতে, যেহেতু এখন কমেন্ট করতে ভুলবেন না কিন্তু হবিগঞ্জের কোথায় কোথায় যাওয়া যায় নেক্সটে। সো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।